এ তো অনেক সুন্দর সার্ভিস, মাশাল্লাহ, এত সুন্দর সার্ভিস বাংলাদেশে দেয়। আচ্ছা, এই সার্ভিসটা তো অনেক সুন্দর। এই যে সার্ভিসটা দেওয়া হচ্ছে, একটা মানুষকে ট্রেন থেকে নামার জন্য তাকে সিঁড়ি দেওয়া হচ্ছে, কত সুন্দর একটা সার্ভিস, ঠিক না? কিন্তু এই সার্ভিসটা কাকে দেওয়া উচিত ছিল জানেন? এই সার্ভিসটা দেওয়া উচিত ছিল বাংলাদেশে যারা বৃদ্ধ আছে, বাংলাদেশে যারা প্রতিবন্ধী আছে, তাদের জন্য, ওনার জন্য না। He looks good, মানে ওনার তো এইরকম সিঁড়ির কোনো প্রয়োজনই নাই, সিঁড়ি ছাড়াই উনি ওঠানামা করতে পারবে। কিন্তু আপনাদের তেলবাজি তো বন্ধ হবে না। আপনারা তেল মারতে খুব পছন্দ করেন, তেল মারতে মারতে আপনারা দেখা যাবে একজন ভালো মানুষকে খারাপ বানাই ফেলছেন। এত সুন্দর একটা সার্ভিস, কত সুন্দর করে সিঁড়ি বিছাই দিচ্ছেন, সে নামবে। কিন্তু এটা তো দরকার ছিল বাংলাদেশের বৃদ্ধ মানুষদের জন্য, এইটা তো প্রয়োজন ছিল বাংলাদেশের প্রতিবন্ধী আছে তাদের জন্য, ওনার জন্য না। এটা হচ্ছে একটা অপ্রয়োজনীয় কাজ আপনারা করছেন তেল মারার জন্য। এই তেল মারা যতদিন বাংলাদেশ চালু থাকবে, বাংলাদেশ কোনোদিন মানে সামনে আগে যেতে পারবে না।
দেখছেন যে
এটা লিখে রাখেন। আর তেল একটু কম মারেন, ঠিক আছে? তেল কম মারেন, তেল কম মাইরা কিভাবে মানুষের সেবা করা যায়, জনসেবা করতে নামছেন না, জনসেবা করার প্ল্যান করেন, ঠিক আছে?
তার সম্পূর্ণ ব্যবস্থা করছে।
এগুলো বন্ধ করেন।